আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। অনেকেই আমাকে বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন ভালো কোম্পানিতে প্রবাসে কিভাবে যাওয়া যায় বা আমি যে ভালো কোম্পানিতে যাচ্ছি এই সম্পর্কে আমি কিভাবে বুঝবো, বা ভিসা নেওয়ার পূর্বে একটি ভালো কোম্পানিতে আপনি যেতে চাইলে আপনার কি কি বিষয় জানা প্রয়োজন, এই বিষয়গুলো সম্পর্কে অনেকে আপনারা আমার কাছে জানতে চেয়েছেন। আজকে মূলত আপনাদেরকে আমি পাঁচটি টিপস দিব, যে পাঁচটি টিপস আপনি ফলো করলে অবশ্যই আপনি প্রবাসে কোনো ভালো কোম্পানিতে যেতে পারবেন। একটি কথা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, প্রবাসে যাওয়ার পূর্বেই আপনার ভিসার উপরে ডিপেন্ড করে আপনি প্রবাসে গিয়ে ভালো আয় করতে পারবেন কিনা। আপনারা অনেকেই এখন প্রতারিত হচ্ছেন বিভিন্ন কোম্পানিতে প্রবাসে গিয়ে, কারণ আপনি ওই কোম্পানি সম্পর্কে কোনো কিছু জানেন না, বা কোম্পানির ভিসা নিয়ে আপনি প্রবাসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ওই কোম্পানি ভালো না, বা প্রবাসে যাওয়ার পর আপনি যে কোম্পানিতে কাজের জন্য গিয়েছেন সেই কোম্পানিটি সাপ্লাই কোম্পানি। এই সকল ভোগান্তিগুলো থেকে আপনি রক্ষা পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যখন প্রবাসে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা ভিসা নেওয়ার ক্ষেত্রে এই পাঁচটি টিপস আপনি জেনে রাখুন, তাহলে কিন্তু আপনি প্রবাসে গিয়ে ভালো আয় করতে পারবেন এবং প্রবাসে ভালো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন। এক, ইন্টারভিউ। আপনি যদি কোনো কোম্পানিতে বা ভালো কোম্পানিতে যেতে চান অবশ্যই আপনাকে ইন্টারভিউ দিয়েই দেশ থেকে আসতে হবে। সাধারণত যে সকল ভালো ভালো কোম্পানিগুলো রয়েছে তারা তাদের কর্মী নির্বাচনের ক্ষেত্রে তারা সরাসরি বাংলাদেশে গিয়ে থাকেন এবং ইন্টারভিউর মাধ্যমে ভালো ভালো কর্মী তারা সিলেক্ট করে থাকেন। তাই ভালো কোম্পানিতে যদি আপনি প্রবাসে যেতে চান অবশ্যই ইন্টারভিউ দিয়ে আসুন, তাহলে কিন্তু আপনি ভালো কোম্পানিতে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকবে। দুই, ভালো এজেন্সি নির্বাচন। আপনি কোম্পানিতে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি ভালো এজেন্সি বা রিক্রুটমেন্ট এজেন্সি নির্বাচন করতে হবে, কারণ আপনি যার কাছ থেকে বা যে এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন এই এজেন্সি যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি প্রবাসে ভালো কোম্পানিতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা একটি ভালো রিক্রুটমেন্ট এজেন্সি সিলেক্ট করুন, যে এজেন্সি থেকে পূর্বে অনেক প্রবাসী গিয়েছেন এবং তারা কোনো ভালো কোম্পানিতে জব করছেন, এই সকল এজেন্সিতে আপনি যান, তাহলে আপনি ভালো একটি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। সেই ক্ষেত্রে আপনারা একটি বিষয় খেয়াল করতে পারেন, যারা পূর্বে ওই সকল এজেন্সি থেকে প্রবাসে গিয়েছে তাদের সাথে যোগাযোগ করুন। তারা যদি বলে ওই কোম্পানি বা ওই এজেন্সিটি আপনার জন্য ভালো হবে, তাহলে কিন্তু আপনার ওই এজেন্সি থেকেই ভিসা নিন, তাহলে এই প্রবাসে গিয়ে আপনি ভালো একটি কোম্পানিতে কাজ করতে পারবেন। তিন, কোম্পানির ডিটেলস সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি যখন কোনো কোম্পানিতে যাওয়ার জন্য কোনো এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ওই এজেন্সি থেকে অবশ্যই আপনাকে ওই কোম্পানির নাম এবং এই কোম্পানি সম্পর্কে কিছু ডিটেলস বলে দিবেন। আপনি যখন ওই কোম্পানির নাম এবং কিছু ডিটেলস পাবেন, অবশ্যই আপনি গুগলে গিয়ে ওয়েবসাইটে চেক করে দেখুন ওই কোম্পানি সম্পর্কে, কারণ ভালো ভালো যে সকল প্রবাসী কোম্পানি রয়েছে এই সকল কোম্পানিগুলোর ডিটেলস কিন্তু আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া যারা পূর্বে ওই কোম্পানিতে কাজ করছেন এমন কোনো ব্যক্তির সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করুন, যাতে করে ওই কোম্পানিতে কর্মরত ব্যক্তি আপনাকে একটি ওই কোম্পানি সম্পর্কে ভালো ধারণা দিতে পারে। যদি আপনাকে পজিটিভ কোনো রিভিউ দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি ওই কোম্পানিতে আসার জন্য চেষ্টা করবেন, সেটি আপনার জন্য মঙ্গলজনক হবে এবং ভালো কোম্পানিতে যাওয়ার জন্য কিন্তু এই পয়েন্টসটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিসা নেওয়ার ক্ষেত্রে বা যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে যাওয়ার পূর্বে আপনি ওই কোম্পানি সম্পর্কে ভালোভাবে ডিটেলসলি জানার চেষ্টা করুন। চার, স্কিল কাজে প্রবাসে আসা। আপনি যখন ভালো কোম্পানি নির্বাচন করবেন অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজের স্কিল থাকতে হবে। আপনি যে কোনো একটি কাজের জন্য যদি পারদর্শী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভালো কোম্পানিতে যাওয়ার চান্স অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আপনি যদি কোনো ভালো কোম্পানিতে প্রবাসে যেতে চান অবশ্যই কাজের যে কোনো একটি দক্ষতা আপনার থাকতে হবে। আপনার কাজের দক্ষতা যদি থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে আপনাকে অবশ্যই তারা সিলেক্ট করবে এবং আপনি চাইলে খুব সহজেই প্রবাসে যেতে পারবেন কোনো ভালো একটি কোম্পানিতে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, যাদের এখনো কাজের কোনো দক্ষতা নেই বা কোনো কাজ আপনি জানেন না, অবশ্যই কোনো একটি কাজ শিখে রাখুন। যখন কোনো কাজের ডিমান্ড আসবে কোনো কোম্পানি থেকে আপনি সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দিলে আপনি চাইলে খুব ভালো একটি কোম্পানিতে প্রবাসে যেতে পারবেন। তাই এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। পাঁচ, নিকট আত্মীয় কারো কাছ থেকে যদি আপনি ভিসা নিতে পারেন, যেমন আপনার একজন নিকট আত্মীয় প্রবাসে কোনো একটি ভালো কোম্পানিতে কাজ করে, ওই কোম্পানিতে যদি আপনাকে আসার জন্য সে অফার করে থাকে তাহলে কিন্তু সেটি আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তবে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যার কাছ থেকে এই ভিসাটি নেবেন সেই ব্যক্তি এবং সেই ব্যক্তি সম্পর্কে আপনার ভালোভাবে জানতে হবে। যদি আপনার নিকট আত্মীয় হয়ে থাকে অবশ্যই আপনি তার কাছ থেকে ভিসা নিন। যদি আপনাকে ভিসার অফার করে থাকে সেক্ষেত্রে আপনি একটি ভালো কোম্পানিতে যাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে, কারণ ওই ব্যক্তি অবশ্যই আপনাকে ভিসা দেওয়ার পূর্বে আপনাকে ওই কোম্পানি সম্পর্কে ডিটেলসলি বলবে এবং কোম্পানি ভালো বিদায় কিন্তু আপনাকে অফার করবে। এই প্রবাসে আপনার যদি কোনো নিকট আত্মীয় কোনো ভালো কোম্পানিতে কাজ করে থাকে, ওই ব্যক্তি আপনাকে ভিসার অফার করে থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আসতে পারেন, সেটিও কিন্তু আপনার জন্য মঙ্গলজনক হবে। আশা করছি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা ভালো কোম্পানিতে আসার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা নতুন প্রবাসে আসতে চায় তাদের কাছে এই ভিডিওর ইনফরমেশনগুলো পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।